নমস্কার দর্শক বন্ধুরা, যেমনটি আপডেট ছিল আজও অ্যাকুরেটলিভাবে সেই আপডেট মিলে গেল। আজ ভোররাত থেকেই মুষলধারে বৃষ্টি সমেত বজ্রপাত এবং গভীরভাবে কালো মেঘে ঢেকে গেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশ। সব অংশে যে ভারী বৃষ্টি হচ্ছে, অতি ভারী বৃষ্টি হচ্ছে বা মুষলধারে বৃষ্টি হচ্ছে তেমনটি নয়। কোথাও হচ্ছে হালকা বৃষ্টি, কোথাও হচ্ছে মাঝারি বৃষ্টি এবং কোথাও হচ্ছে ভারী বৃষ্টি। আর প্রায় অধিকাংশ 100-এর মধ্যে 90% এলাকা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের পুরোপুরিভাবে কিন্তু মেঘে ঢেকে গেছে। এদিকে বাংলাদেশেও পুরোপুরিভাবে মেঘ প্রবেশ করছে আস্তে আস্তে করে। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে। আমরা একটু জুম করলে দেখতে পাচ্ছি কলকাতা ইতিমধ্যে মেঘে ঢেকে গেছে। কলকাতার আশেপাশে ঝিরিঝিরি কখনো বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো পরিষ্কার হচ্ছে, এমনটি চলছে। পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া এই সমস্ত অংশ ইতিমধ্যে ভালোভাবে গভীর মেঘ প্রবেশ করেছে, ঘন মেঘ। একই সঙ্গে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সাইডে ভালোভাবে কিন্তু মেঘ প্রবেশ করেছে। সঙ্গে এদিকে চাকুলিয়া হয়ে খাতড়া, বলরামপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগও প্রবেশ করেছে। বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে কেমন পরিস্থিতি এখন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিকে সবাই লাইক করে এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে এবং পাশে একটা ঘন্টির চিহ্ন আসবে, ওটাতেও ক্লিক করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি এবারে। তো এখানে বলরামপুরও পুরোপুরিভাবে কিন্তু এই মুহূর্তে মেঘলা রয়েছে। সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, বোলপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, দুমকা, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, ডোমকল, করিমপুর সমেত আমরাপাড়া, ধুলিয়ান, মালদা, রাজমহল, গঙ্গারামপুর, রাজগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও কিন্তু মেঘ ইতিমধ্যে প্রবেশ করেছে। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গেরও অনেক জায়গাতে রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সঙ্গে গোরঘাট, উপরের দিকটা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই সাইডগুলো তো মোটামুটিভাবে ভালোই মেঘ করেছে। এদিকে খুলনা, মাদারীপুর, লোহাগাড়া, মতিরহাট, তারপর হচ্ছে সেনবাগ, ফেরতগঞ্জ, এই সমস্ত সাইডেও মেঘ প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের উপকূলে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা, তারপর হচ্ছে ফ্রেজারগঞ্জ, মথুরাপুর, এই সমস্ত সাইডেও ভালোভাবেই আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ জায়গায় জায়গায় কিন্তু মেঘ প্রবেশ করেছে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া রেডারে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। দেখুন, এই মুহূর্তে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি শ্রীরামপুর, মাসাদ, সিঙ্গুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, তারপর হচ্ছে এখানে আমরা দাসপুর, ঘাটাল, খানাকুলের পশ্চিম ভাগ এবং আরামবাগের দক্ষিণ ভাগটায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে এদিকে বালিচক, বালি, তারপর হচ্ছে খড়গপুর, আর একটু উপরে দেখালে মেদিনীপুর, এই সমস্ত জায়গাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। একই সঙ্গে বৃষ্টি খাতড়া, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, শিলদা, পঞ্চুয়া, বাঁকুড়া, চাতনা, বিয়ালের হবে, সঙ্গে বর্ধমান, খণ্ডঘোষ এবং ইন্দাস হয়ে খানা, গলসি এই জায়গাগুলোতেও আমরা ভাতার, তারপর হচ্ছে পাতুলি, মঙ্গলকোট এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আবার বাংলাদেশের নাগরখাড়া, বাংলাদেশের আশেপাশের বর্ডার লাগোয়া অংশ পশ্চিমবঙ্গে, যেখানে গাইঘাটা, নিমতলা বাজার, নাগরখাড়া, হরিণঘাটা এই সমস্ত সাইডেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও আবার বৃষ্টি একটু বেশি হতে পারে, কারণ আর আপডেট কিন্তু এই মুহূর্তে দেখুন এখান থেকে চেঞ্জ হলো অনেকটা। এখানে আবার বাগেরহাট, বাংলাদেশের কচুয়া, তারপর হচ্ছে নাজিরপুর এবং ফকিরহাট এই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে। সঙ্গে আমরা রাজগীর এবং মুকসুদপুর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি এবং এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বন্ধুরা বাড়তে পারে, কারণ এই বৃষ্টি কমবে না, এই বৃষ্টি বাড়তে পারে। এবং যদি আমরা এখন তো এই সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে, তারপরে আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টি একটু একটু করে বাড়তে পারে এবং সারাদিন আজও মেঘলা বা বৃষ্টি কিন্তু ওয়েদার থাকতে পারে, এমনটাই কিন্তু আপাতত আপডেটের মাধ্যমে জানা যাচ্ছে। পরবর্তী আপডেটে আমরা জানিয়ে দেবো 11টা থেকে 12টার মধ্যে আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন, যেখানে আরও অনেক পরিবর্তন ঘটবে, সেগুলো বিস্তারিত জানিয়ে দেবো। এখন বেশি বড় করলে আমরা ভিডিওটা দেখতে পাচ্ছেন আবারও নতুন করে কিন্তু সিস্টেম আসার একটা প্রবণতা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি কোনো সংশয় থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিকে সবাই মিলে লাইক করে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।